আপনারা কিছুদিন যাবৎ দেখতে পাবেন যে আমার কতগুলো সোশ্যাল মিডিয়ায় বক্তব্য নিয়ে সেখানে জেলা সভাপতি সাহেব তিনি আপনাদের অনেক সময় বলেছেন যে এগুলো করা উচিত না বা যারা করছে তারা ঠিক না। কোনো সময় আমাদের সাথে আলাদা করে বসা বা কিসের সমস্যা তার আলোচনা করেন। তার বদলে উনি কালকে নটা উনিশ মিনিটের সময় আমাকে হোয়াটসঅ্যাপে কল করেন এবং কল করার পর অকথ্য ভাষায় উল্টোপাল্টা বলা, বাবা তুলে কথা, তোকে দেখে নেব, করে নেব, তুই বাইরে বেরো, তোকে খুন করে দেবো, এইসব নানা বক্তব্য এক মিনিট ধরে রেখেছেন। ওনাকে আমি তার পরবর্তী সময় মেসেজ করলাম, আমি কাকে খুনের হুমকি দিচ্ছেন, ঠিক আছে দেখা যাবে বলে আমি, উনি সিন করেছেন, তার কোনো উত্তর দেননি। উনি আজকে অস্বীকার করবেন যে আমি বলিনি। তাই আমি পুলিশ প্রশাসন এবং সমস্ত জায়গায় দুটি জিনিসের দাবি রেখেছি। একটা হচ্ছে আমি আর নতুন করে কুরবান শাহ, দ্বিতীয় কুরবান শাহ হতে চাই না। তার কারণ আপনারা জানেন, এই পাঁশকুড়াতে কুরবান শাহ এক সময় রাজনৈতিক নানাভাবে প্রতিবাদ করেছিল, আর আমিও তমলুকের রাজনীতিতে আজকে অনেক কিছুর প্রতিবাদ করেছি। যদি আমার সম্বন্ধে কোনো দুর্নীতি থাকে, আমি বারবার বলেছি সংবাদ মাধ্যমে যে আপনারা মিটিং ডাকুন, আমি তৃণমূলেই আছি, এখনও অন্য কোথাও যাইনি। আমি যদি কোথাও কোনো দুর্নীতি করে থাকি তার উত্তর দিতে প্রস্তুত। তার বদলে আমাকে ব্যক্তিগত যে আক্রমণ, যেভাবে খুনের হুমকি, উনি একটা জেলা সভাপতি, উনি যখন খুনের হুমকি দিচ্ছেন ওনার আন্ডারে প্রত্যেকটা ব্লকে জেলা সভাপতি আছে, তারা ইন্ধন পাবেন এবং আমরা রাস্তাঘাটে নিজেদের মোটরসাইকেল নিয়ে বেরোই, আমরা যে কোনো সময় এই আক্রান্ত হতে পারি। সেই নিয়েই আমরা, আমি এসপি সাহেবের কাছেও তার ইমেলে আমার একটা চিঠি পাঠিয়েছি, একইভাবে দলকেও আমি পাঠাচ্ছি যে যদি আমার কোনো কিছু হয়ে থাকে, আমার একটা ছেলে আছে, স্ত্রী আছে, তাহলে দল কিন্তু দায়ী থাকবে এই মৃত্যুর জন্য। তার কারণ ইনি আগে নানা সময় নানা গণ্ডগোলে এবং নানা কর্মকাণ্ডে পাঁশকুড়াতে এনার নাম আছে। এনার যে ভাষা, সে যে ভাষায় উনি বক্তব্য রেখেছেন সেটা কোনো ভদ্র মানুষের, যারা সভাপতিত্ব করেছেন এর আগে আমার জানা একসময় নির্মলেন্দু ভট্টাচার্য, দীপক ঘোষ, পরবর্তী সময় শিশির অধিকারী এবং তার পরবর্তী সময় দেবপ্রসাদ মণ্ডল যারা ছিলেন, এখন নতুন যারা সবাই তো জানেন, যারা যারা আছেন, তারা যে ঘরানার রাজনীতি করেছেন, আর এনাকে দল নেতৃত্ব ওরা ঠিক করেছে, দলকে সাধুবাদ জানাই, নমস্কার করি দলকে যে না, এদের মতো নেতৃত্বকে আরও আসুক, আমাদের মতো নেতৃত্ব যাতে না থাকে দলও চাচ্ছে। তাই আমরা কিন্তু অনেক জায়গা থেকে বিরত হয়েছি এবং উনি অনেক সময় বলেছেন যে আমরা ওনার নামে রিপোর্ট পাঠিয়েছি, রিপোর্ট যা পাঠাক, রিপোর্ট আসুক, তা আমরা মেনে নেব, সেটা নিয়ে কোনো অসুবিধে নেই। কিন্তু আমার বক্তব্য একটাই, এই খুন খারাপির রাজনীতি বন্ধ হোক। এটা যদি একটা নেতৃত্বকে এই ভাষায় উনি আক্রমণ করেন, তাহলে সাধারণ কর্মী বা সাধারণ মানুষকে কী ভাষায় আক্রমণ করেন?
যে পার্থবাবু চিত্তবাবুর ছেলে, চিত্তবাবুর আমাদের রাজনৈতিক দলে অনেক অবদান আছে, আমরা অস্বীকার করব না। ওনার সোশ্যাল মিডিয়াতে কিছু বলার আগে ভাবনা চিন্তা করে বলা উচিত, এটা ওনার ভাল লাগে না। উনি ওই আপনাদের কাছে বাইট দেওয়ার দশ মিনিট পরেই ফেসবুকে লিখেছিলেন, আমিও জানতাম না তার আগে, যে আমি পাঁচ বছর পরিবার ছেড়ে আছি। পরে খোঁজ নিয়ে জানলাম যে উনি শ্বশুরালয়ে থাকেন। তো আমার বাবার সঙ্গে পরিচয় আছে, শ্বশুরবাড়ির ওনার শ্বশুরমশাইয়ের সঙ্গে পরিচয় নেই। আপনাদের মাধ্যমে আমার শ্রদ্ধা জানিয়ে বলবো, ওনার মস্তিষ্কটা খারাপ হয়ে গেছে। উনি যেহেতু পরিবার ছেড়ে দিয়েছেন, পরবর্তীকালে শুনলাম পরিবার থেকে তাড়িয়ে দিয়েছেন, তো যাই হোক সেটা ওনাদের পারিবারিক ব্যাপার। তো ওনার মাথাটা খারাপ হয়ে গেছে, মস্তিষ্কটা খারাপ হয়েছে। ইমিডিয়েট আমি ওনার সুস্থতা কামনা করছি, ডাক্তার যেন দেখায়। কারণ আজ অবধি আমার রাজনৈতিক জীবনে আমি আটানব্বই সাল থেকে দল করছি, বিরোধী দলের কোনো রাজনৈতিক নেতা বলতে পারবে না যে আমি কাউকে হুমকি দিই। আমি যা বলার মিডিয়ার সামনে মাইক ধরে সরাসরি বলি, আমি কাউকে ফোনে হুমকি দেওয়ার রাজনীতি আমি করি না। আর হুমকি বিরোধীরা বলতে পারে না, উনি তো আমার দলের কাউন্সিলর আছেন, পাগল হোক যাই হোক আমার দলের কাউন্সিলর, তো সেই ক্ষেত্রে আমি কেন ওনাকে হুমকি দেবো? আমি অবাক হয়ে যাচ্ছি, শুভেন্দু অধিকারী দালালি করতে করতে চঞ্চল খাঁড়ার প্রথমে বিরোধিতা করেছে, প্রথমে তমলুক নেতৃত্বের বিরোধিতা করেছে, সৌমেনবাবুর বিধায়কের বিরোধিতা করেছে, সুকুমার দেব নন্দকুমারের বিধায়কের বিরোধিতা করেছে, অখিল গিরির মতো বর্ষীয়মান নেতা রামনগরের বিধায়কের অপমান বিরোধিতা করছেন পার্থ মাইতি। বিরোধিতা করতে করতে শুভেন্দু অধিকারী তামাক খেয়ে উনি লাস্টে তৃণমূল কংগ্রেসেরও বিরোধিতা করছেন। এই জায়গাটাই বলবো ওনার মস্তিষ্কটা খারাপ হয়েছে। আমি চিত্তবাবুকে আজকেও অনুরোধ করেছি, চিত্তবাবুর সঙ্গে আমি গতকাল এক মঞ্চে প্রোগ্রাম করেছি, গত পরশু করেছি, আজকেও সকালে করেছি। আমি চিত্তবাবুকেও বলেছি যে আপনি ছেলেকে ইমিডিয়েট ডাক্তার দেখান, সুস্থতা কামনা করছি। তাতে যদি কোথাও আমার দলের, আমাকে যেহেতু দল দায়িত্ব দিয়েছে, দলের আমি দারোয়ান বা সাধারণ মানুষের আমার কোনো সহযোগিতা লাগে, আমি পাশে থাকব। তাহলে তৃণমূল কংগ্রেসের অবশ্যই আপনি সমালোচনা করবেন, আপনাকে অন্যায়ের কেউ প্রতিবাদ করতে বারণ করছে না, কিন্তু অন্যায়ের প্রতিবাদ করার জন্য সোশ্যাল মিডিয়া নয়, অন্যায়ের প্রতিবাদ করার জন্য হোয়াটসঅ্যাপ গ্রুপ নয়, অন্যায়ের প্রতিবাদ আপনি দলকে করতে পারবেন, আপনি দলকে লিখিত দিন। আপনি আমি ওনাকে গালাগালি করেছি, উনি দলকে লিখিত দিয়েছেন, তো সকাল থেকে সাংবাদিক বৈঠক করে দেখে সাংবাদিকদের বলার কি দরকার? দল আমার উপরে ব্যবস্থা নিক না, দল তদন্ত করুক যে ওনার অভিযোগ সত্য কি মিথ্যা।
উনি আইসিকে এসপিকে জানিয়েছেন, জানাতে পারেন। আমি ওনাকে, উনি চাইছেন ওনাকে কেউ যাতে না ফোনও করে, ওনাকে তো ফোন করা যাবে না এরপর। ওনাকে ফোন করে উনি, আমি অবাক, উনি একজন কাউন্সিলর, রাজ্যের সহসভাপতি, কতটা মানসিক বিকারগ্রস্ত হয়ে গেছেন। উনি বলছেন যে জেলা সভাপতির কাছ থেকে আমি তৃণমূল শিখবো না, উনি নাও শিখতে পারেন, কারণ উনি যখন জেলার চার মাসের জন্য যুবর সভাপতি ছিলেন, আমি তখন ব্লকের যুব সভাপতি। আমি দু হাজার আট সাল থেকে ব্লকের যুব সভাপতি দু হাজার একুশ সাল ছিলাম পাঁশকুড়ায়। তো উনি আমাকে বলতেই পারেন এই কথা, কিন্তু উনি আমার বাবা কোন রাজনৈতিক দল করতেন, আমার দাদু কোন রাজনৈতিক দল করতেন সমর্থক, উনি আপনাদের সাংবাদিক বন্ধুদের কাছে জানতে চাইছেন। আমার দু হাজার উনিশে আমার বাবা মারা গেছেন, আমার বাবা একজন শিক্ষক, আমার দাদু ইউনিয়ন বোর্ডের প্রেসিডেন্ট ছিলেন, দু উনিশশো একাশি সালে মারা গেছেন, আমার যখন দু বছর বয়স। তাতে আমার দাদুর কি রাজনৈতিক পরিচিতি উনি জানতে চাইছেন। নির্মলবাবু তার আত্মজীবনীতে নলিনী রায়ের নাম লিখে গেছেন। আমি অবাক হয়ে যাচ্ছি যে এরপর আমি মানব যে পার্থবাবু সুস্থ আছেন, পার্থবাবুর সুস্থতা কামনা করছি। কদিন পর চিত্তবাবুর রাজনৈতিক পরিচিতি উনি জানতে চাইবেন, হয়তো চিত্তবাবুর বাবার রাজনৈতিক পরিচিতি জানতে চাইবেন। চিত্তবাবু আমার পিতৃতুল্য লোক, আমি শ্রদ্ধা করি। চিত্তবাবু আমাদের রাজ্য সম্পাদক, আমাদের নেতা, আমি আমরা তাকে সম্মান করি। তো কিন্তু পার্থবাবুর যে মস্তিষ্কটা গেছে, সে মস্তিষ্কটা সুস্থতা আমি কামনা করছি এবং ডাক্তার মানে ইমিডিয়েট ওনার চিকিৎসার প্রয়োজন হয়ে গেছে, চিকিৎসা করানো।
Smart News Bangla. Smart News Bangla.